সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি গেল মালদা বার্লো বালিকা বিদ্যালয়ের চার শিক্ষিকার। একই সঙ্গে চাকরি গেল সংশ্লিষ্ট বিদ্যালয়েরই এক গ্রুপ ডি মহিলা কর্মীরও। সুপ্রিম কোর্টের রায় শোনার পরই ক্লাসরুমে কান্নায় ভেঙে পড়েন শিক্ষিকারা। চাকরি হারানোর পর গ্রুপ ডি কর্মী ভেরোনিকা টুডু জানান, 2016 সালে পরীক্ষা দিয়েছিলেন তিনি, 2018 সালে চাকরি পেয়েছেন গ্রুপ ডি পদে। দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা তিনি। আইসিডিএস চাকরি করতেন, 15 বছর করেছেন, কিন্তু আর্থিক কারণে ভালো রোজগারের আশায় গ্রুপ ডি পদে চাকরির জন্য পরীক্ষা দিয়েছিলেন, চাকরি হয় মালদা বার্লো বালিকা বিদ্যালয়। আজ খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন তিনি। একজন ছেলে রয়েছে তার, বেসরকারি স্কুলে পড়ে সে। এখন কি করবেন তিনি বুঝতে পারছেন না। রাষ্ট্রপতির দ্বারস্থ হবেন এমন ভাবছেন, জানালেন ভেরোনিকা টুডু। একই সঙ্গে এই বিদ্যালয়েরই আরও শিক্ষিকারও চাকরি গেল।
রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটালে চলছে ঈদ স্পেশাল অফার। ঈদের উপলক্ষে অফার থাকছে আপ টু 60% অফ। তো দেরি করবেন না, রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটালে চলে আসুন আর ঈদের আকর্ষণীয় অফারগুলো নিয়ে যান।
এই স্কুলে আমি গ্রুপ ডি পোস্টে চাকরি করি।
আজকে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট রায় কি রায় দিয়েছে, কি শুনলেন?
আমি রায় জাস্ট সকালে, আমি গতকালকে আমি খবর দেখেছিলাম যে হতে পারে, কিন্তু আমি কনফার্ম ছিলাম না যে হবে। তার কারণ মাঝে মাঝে এরকম হয়, আবার হয় না। তারপর আমি 10টা 20-র মধ্যে স্কুলে এসে আমি মোবাইল ওইভাবে দেখিনি, তাই জানি না। এখানে এসে আমি যখন জানতে পারলাম যে এই রায়টা ক্যান্সেল, প্যানেল ক্যান্সেলের কথা বলা হচ্ছে, তখন তো স্বাভাবিকভাবেই খুব মনটা খারাপ হলো। তা আমি এখন শুনছি বলে আমাদের আরেকটা পরীক্ষা দেওয়ার চান্স থাকছে, প্লাস পুরনো চাকরিতে আমরা ফেরত যেতে পারি। আমি আইসিডিএসে চাকরি করতাম, আমি মাস্টার ডিগ্রি পাস করা। আমি ভেবেছিলাম প্রমোশন হবে, তার জন্য আমি এসএসসির দিকে এতটা ঝুঁকিনি। আমি ভেবেছি যে সুপারভাইজার হবো। হতে হতে সংসার আর সব কিছু করতে করতে আর হয়ে উঠে না। তখন ওই কাজটা ছেড়ে আমি ভাবলাম যে এই গ্রুপ ডিতে একটু বসে দেখি, কোশ্চেনগুলো একটু সহজ হয়, দেখি যদি বসতে পারি। তখন বসে দেখলাম যে পাস হয়ে চলে এসেছি।
বলছি, কত বছর হলো আপনার চাকরি করা?
7 বছর হলো।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার ছেলে আছে, মেয়ে আছে, আমার হাজব্যান্ড আছে।
বাড়ি কোথায়?
আমার বাড়ি হরিরামপুর।
মানে আপনি কি স্বচ্ছভাবেই এসেছিলেন?
আমি তো নিজে তো তাই।
এই যে চাকরি এতজনের চাকরি চলে গেলো, কীভাবে দেখছেন পুরো বিষয়টা?
এই যে
পুরো বিষয়টাই আমি অমানবিক দেখছি। আমরা যারা সঠিকভাবে এসছি, আমাদের এই পানিশমেন্টটা কেন? আমি যদি কাউকে মার্ডার কি খুন, আমি কোনো কিছু নাই করি, আমি কেন পানিশমেন্ট পাবো? আমি কেন জেলে যাব কি আমি কেন আসামি হয়ে সেখানে আমি খুনের সাজায় যাব?
আপনার নাম?
আমাদের তো ফাঁসির সাজার মতন অবস্থা। আমার নাম ভেরোনিকা টুডু।
সুপ্রিম কোর্ট রায় দিচ্ছে শুনেছেন, আপনাদের স্কুলে কতজন আছে?
হুম। আমাদের চারজন টিচার আর একজন গ্রুপ ডি, 2016।
ওরা কি আজকে আজকে স্কুল এসছে?
আজকে অন ডিউটি অবস্থায় আছে?
হ্যাঁ, ওনারা অন ডিউটি অবস্থাতেই আছেন, পরীক্ষাতে গার্ড দিচ্ছেন।
অবশ্যই হবে। চারজন যদি হঠাৎ করে কোনো কি এখন সরকার বলবে আমরা তো জানি না, মানে এটা তো জাস্ট এখন রায় হলো, তারপরে এখন কি হবে অর্ডার, কাজে যদি না হয় তখন তো অসুবিধে হবেই।
ম্যাডাম, রায় কি শুনলেন?
পাকা কি
রায় রায় কি বলা হয়েছে, কি শুনলেন?
এখনো আমি রায়টা খুব ভালো মতো শুনিনি, মানে যেটা শুনছি ওই ইউটিউব বা কিছু ওগুলো শুনে, মানে এখনো হাতে যতক্ষণ পেপারস বা কোনো কাগজ না পাবো ওটা বুঝতে পারবো না।
তো আপনাদের স্কুলের টিচিং স্টাফ কতজন আছে?
এমনি সব মিলিয়ে 40 জন।
সব মিলিয়ে কতজন আছে? তার মধ্যে কতজন গেল?
গেছে কিনা আমি জানি না, তো খবরে শুনছি, আগে অর্ডারটা পাবো হাতে তারপরে দেখবো।
কি শুনলেন? কজন?
কি শুনলেন?
মানে এটাই শুনলাম যে ওনাদের হয়তো যারা অন্য চাকরিতে ছিল আগে তারা হয়তো আগেরটায় ফিরে যাবে, সেরকমও কেউ কেউ আছেন। আর বাকিদের তো এখন কি সিদ্ধান্ত হবে।
আর একটা গ্রুপ ডি বলছিলেন।
ওই যে গ্রুপ ডিও বসে আছে, ও আছে।
কতটা অসুবিধার মুখে পড়তে হবে চারজন টিচার যদি বাদ চলে যায়?
খুব অসুবিধার মুখে পড়তে হবে, কারণ আমাদের হায়ার সেকেন্ডারির সবাই টিচার, ওরা হায়ার সেকেন্ডারির ইংলিশ মিডিয়ামে তার মধ্যে দুজন টিচার,
বলছি ম্যাডাম, যে চারজন আছে এরা কোন কোন সাবজেক্টের টিচার?
একজন হায়ার সেকেন্ডারি ফিজিক্স, হায়ার সেকেন্ডারির বায়োলজি। আমাদের হায়ার সেকেন্ডারির যে ইংলিশ মিডিয়াম পার্টটা আছে ওরা দুজন এই সাব, মানে ওরা দুজন ওই পার্টের টিচার, একজন হচ্ছে পলিটিক্যাল সায়েন্স হায়ার সেকেন্ডারি, আর একজন হচ্ছে এমনি পাস করছে
হুম হুম হুম।
ম্যাডাম, ওনারা, ম্যাডাম, ওই টিচারগুলো যে এখন গার্ডে আছেন বললেন, ওনাদের সাথে কথা বলেছেন বা ওনাদের মানসিক অবস্থা কেমন দেখলেন বা কিছু?
বিএসসি। হ্যাঁ, তাহলে গার্ডে আছেন তো একটু অসুবিধা হবে, তাহলে কাউকে পাঠাই ওদের রিলিভিংয়ে পাঠিয়ে আমি ডাকছি।
ঠিক আছে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।